আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন একটা গেট, গেটের মধ্যে একটা লতা ডিজাইনের কাজ চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কাজ করতেছি। এই কাজটা করেছি টাঙ্গাইল ঘাটাইল থানা, আমার নিজ গ্রামেই। এটা আমার বাড়ির থেকে অল্প একটু দূরে। আমি বাড়িতে থেকে এই কাজটা করতেছি। কাজটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন কত সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ডিজাইনটা দাগাচ্ছি, আর দেখতে থাকুন এটা কিভাবে আমি দাগাই। এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন কিভাবে আমরা ডিজাইনগুলা দাগিয়ে থাকি। এই ভিডিওতে শুধু খালি দাগানোর অংশটাই দেখতে পারবেন, এরপরের ভিডিওতে দেখতে পারবেন এটা কিভাবে কেটে আমরা ফিনিশিং দিই। সেই তৈরি আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনার ফোনে সবার আগে পৌঁছে যায়। আর যারা এরকম ডিজাইন করাতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি সারা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন একটা গেটের ডিজাইন, আমরা বাড়ির যে কোনো সিমেন্ট বালি দিয়ে ডিজাইনগুলা আমরা করি। আমার ভিডিও স্ক্রিনে থাকা যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন সেটা আমার নাম্বার। আমার নাম মোহাম্মদ আজমত আলী, আমার জেলা টাঙ্গাইল। আমি বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। এই যে যে কাজটা দেখতে পাচ্ছেন এই কাজটা করতেছি আমার নিজ জেলায়, নিজ জেলা কি আমার নিজের গ্রামেই, গ্রামের বাড়িতেই এক প্রবাসীর বাড়িতে কাজটা করতেছি। আপনারা যদি এরকম কাজ করাতে চান ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো, ডিজাইনটা কেমন হলো। আপনারা ভিডিওর রিয়াকশন দিলে আমরা ভিডিও বানাতে উৎসাহিত হব, আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই ভিডিওটা শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।